যুদ্ধ ঘোষণা করা হবে। এই দেশ কোন নজদির দেশ না, এই দেশ কোন খারেজির দেশ না, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। যতদিন আমরা বেঁচে আছি, ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে, কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না, হবে না, হবে না।
শুনতে পাচ্ছি ঢাকায় হযরতে শাহ সুফি শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার নাকি একটা মহল ভেঙ্গে দিবে। খবরদার, মৌচাকে ঢিল মেরো না, পানির নিচে লুকায়াও বাঁচতে পারবে না। শাহ হযরতে শরফুদ্দিন চিশতি, তিনি আল্লাহর ওলি, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখনো পর্যন্ত সেই দরবার থেকে প্রতিদিন লঙ্গরখানার মাধ্যমে বহু ক্ষুধার্ত মানুষের খাবার দেওয়া হয়, অসহায়ের আশ্রয় দেওয়া হয়। সেই শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার ভেঙ্গে এখানে তারা বহুতল বিশিষ্ট বিশাল বড় অট্টালিকা বানাবে, বিশাল বড় এই করবে। মাজার ভাঙ্গার এই স্বপ্ন বলবো না, এই দুঃস্বপ্ন দেখবেন না। প্রয়োজনে নবীর দুশমন, আল্লাহর ওলিদের এই দুশমনদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে।
এই দেশ কোন নজদির দেশ না, এই দেশ কোন খারেজির দেশ না, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। যতদিন আমরা বেঁচে আছি, ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে, কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না, হবে না, হবে না।
কত বড় দুঃসাহস।